আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি হোন্ডা কোম্পানির একটা গাড়ি নিয়ে। এই গাড়িটি অনেকেরই পছন্দ, যেটা লম্বা সিট এবং ফ্যামিলিদের মানে ফ্যামিলির জন্য এবং আপনার বিজনেসের ক্ষেত্রে মানে বেশি গাড়ি চালানো লাগে এরকম কাজে এই গাড়িগুলো আপনার দীর্ঘদিন আপনি চালাইতে পারবেন এবং তেল সাশ্রয়ী। হ্যাঁ, তো এই গাড়িটা অনেকেই আমাকে বলেন যে ভাই আপনার সব সময় বড় বড় গাড়ির video দেন, ছোট গাড়িগুলোর video নিয়ে আসেন। তো তারই ধারাবাহিকতায় আজকে ছোট একটা গাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা হচ্ছে হোন্ডা কোম্পানির গাড়িটা, ভালো আলহামদুলিল্লাহ, যারা চালান তারা জানেন। তো এই গাড়িটা আপনার মিটারে শো আছে তেরো হাজার কিলো, তো এটা আরো চলা আছে, এটা জেনুইন মিটার না। তো গাড়িটি যেটা আছে আলহামদুলিল্লাহ আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে গাড়ির প্রাইজে আসি। এই গাড়িটি আপনার দেখতেই পাচ্ছেন, মানে গাড়িগুলা এই যে চকচক করতেছে, গাড়িগুলোকে সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখা হয়েছে আপনাদের জন্য। হ্যাঁ, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার হয়ে গেছে, যে দেখতেছেন। স্মার্ট কার্ড আছে তো না এটার?
স্মার্ট কার্ড এবং ফুল টাকা।
হ্যাঁ, স্মার্ট কার্ড এবং ফুল টাকার নাম্বার এটা। এই গাড়িটা আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটির আপনার কোনো জায়গাতেই আপনার ইয়ে পাবেন না, স্পট পাবেন না। দেখেন আমি দেখাচ্ছি, ট্যাঙ্কিগুলো আলহামদুলিল্লাহ অনেক স্মুথ আছে। তো এই গাড়িটি সেল করা হবে, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গাড়িগুলো দেখানোর জন্য। আপনারা বারবার বলেন ভাই ভিডিওতে আপনার গাড়িগুলোর দাম অনেক বেশি, অনেক বেশি। তো গাড়িগুলোর দাম বেশি হওয়ার কারণ হচ্ছে কি, গাড়িগুলা আপনার কোয়ালিটির উপরে এটা আপনার প্রাইস নির্ধারণ হয়। হ্যাঁ, মানে এটাতে আপনার গোপন করার কিছু নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা গাড়ি থেকে বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার ডিসকাউন্ট, এটা অনেক বড়। আর গাড়ি তো মূলত আপনার যারা অনেকেই দেখেন ঢাকার ভিডিওগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ নওগাঁ জেলার ভিডিওগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। সেটি হচ্ছে যে গাড়িগুলো যেগুলো আমি আপনাদের video দিই এগুলো সব রুচিসম্মত গাড়ি এবং ভাঙাচোরা গাড়ির video দিই না। বিশেষ করে ঢাকা শহরে যেগুলো ভিডিওগুলো আসে, গাড়িতে থাপড়া দিয়ে দিয়ে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে ওগুলা গাড়ি এগুলা গাড়ি রাত দিন তফাৎ। বিষয় হচ্ছে আপনার বুঝতে হবে, হ্যাঁ, গাড়িগুলা আপনার কোয়ালিটির উপর প্রাইস আসবে। আপনার যে গাড়ির অনেক আছে চল্লিশ হাজার টাকা দামেরও গাড়ি এই শোরুমে আছে, চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে। তো এইটা দাম নির্ধারণ করা আছে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা। এটা ফুল নাম্বার করা আছে, শুধু তেল উঠাবেন আর চালাবেন। তো এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকা প্রাইস রাখা আছে, আলোচনা সাপেক্ষে হয়তো আরো দু থেকে তিন হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট রাখা যাবে। আমার চ্যানেল থেকে যারা আসবেন দেখে, video দেখে, তাদের জন্য ছাড় দিবেন কর্তৃপক্ষ ইনশাল্লাহ। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনার ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো এই হোন্ডা ড্রিম এই গাড়িটি হান্ড্রেড টেন সিসি গাড়ি, এই গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন যারা দীর্ঘ সময় গাড়ি চালান। আর এই গাড়িটা আপনার তেল সাশ্রয়ী, ষাটের উপরে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটি ষাটের উপরে যাবে, কিলোমিটার প্রতি লিটারে ষাট কিলো যাবে আশা করি। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখেন, আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক মানে একবারে সঠিক নিখুঁত গাড়িগুলা এবং নির্ভেজাল জায়গা থেকে, যেই জায়গা থেকে আপনারা গাড়ি ক্রয় করলে কোনো প্রতারিত হবেন না। আর গাড়ি কেনার সময় আপনাদের নিজ দায়িত্বে ক্রয় করতে হবে, হ্যাঁ, নিজ দায়িত্ব ক্রয় করতে হবে, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। আমি video দিই, এটা হচ্ছে আমার, আমি আমার প্রোডাক্ট আমি রিভিউ করি, এটা হচ্ছে আপনার নিজ দায়িত্বে গাড়ি ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন নিজ দায়িত্বে ক্রয় করবেন। কাগজপাতি থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু দেখে শুনে আপনার গাড়ি গাড়ি কিনবেন, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। আর আমার দায়িত্ব আপনাদেরকে ভালো ভালো video উপহার দেওয়া। আর আমার জন্য দোয়া রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতো আবারও নতুন কোনো কালেকশন, নতুন কোনো গাড়ির video নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।